আসসালামু আলাইকুম। ছাগলকে গোসল করানোর সময় কিছু সাবধানতা অবলম্বন করে ছাগলকে গোসল করাবেন, নয়তো উপকারের বদলে আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে। প্রথমত, আপনার ছাগলকে একটি নির্দিষ্ট সময়ে গোসল করানোর জন্য চেষ্টা করবেন। সে সময়টা হচ্ছে বারোটা থেকে একটার মধ্যে আপনার ছাগলকে গোসল করাবেন, নয়তো ছাগলের ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, ছাগলকে গোসল করানোর সময় অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে ছাগলের কানে যেন পানি না ঢুকে। ছাগলের কানে পানি গেলে কান পাকার সমস্যা হতে পারে। তৃতীয়ত, নাক দিয়ে যেন পানি না ঢুকে এই দিকে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো খেয়াল রেখে ছাগলকে গোসল আপনি উপকৃত হবেন, নয়তোবা ক্ষতির মুখে পড়বেন, আপনার বড় ধরনের লস হতে পারে। ধন্যবাদ।